নমস্কার বন্ধুরা, চাইলে তোমরা এটা স্ন্যাক্স হিসেবে বানাতে পারো বা বাড়িতে কোনো পার্টি রাখলেও বানাতে পারো। আর এর সাথে যে চাটনিটা বানাবো, এই দুটো রেসিপির কম্বিনেশান এত বেশি টেস্টি হবে যে সবাই ভীষণ খুশি হয়ে খেয়ে নেবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলো আমার প্রিয় বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি তিনটে পাকা টমেটো। এখন টমেটো তিনটেকে ওপর থেকে এইভাবে একটা যোগ চিহ্নর মতো করে কেটে নেব। তো প্রত্যেকটি টমেটো আমি এইভাবে কেটে নিচ্ছি। আর সাথে নিয়েছি কটা শুকনো লঙ্কা। তো আগে থেকেই আমি জল ফুটতে দিয়েছিলাম, এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। সাথে 5 থেকে 6টা শুকনো লঙ্কা দিয়ে এটাকে আমি বয়েল করে নেব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নেব। এখানে একটি পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। এখন পেঁয়াজটাকে এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা যদি নিরামিষ দিনে এই রেসিপিটা তৈরি করো তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দেবে, ঠিক আছে? তবে চেষ্টা করবে নিরামিষ দিন ছাড়াই এই রেসিপিটা করার। আর সাথে নিয়ে নিয়েছি নারকোল। নারকোলগুলো আমি এইভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। এখন এই চাকু দিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। বিশেষ করে যে চাটনিটা আমি বানাবো স্পেশাল টমেটো চাটনি, এই চাটনিটা তোমরা একবার বানিয়ে স্টোর করে রাখতে পারবে দীর্ঘদিন। এখন আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি একইভাবে। চেষ্টা করবে যে সবকটা সবজি যেন একই ছোট ছোট সাইজে কাটা হয়। বড় সাইজের একটা গাজরের অর্ধেকটা নিয়েছি। এখন এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যে সাইডটা বড় সেই সাইড দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। সমস্ত সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে তুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ টমেটোগুলো একেবারে গুলে খোসা ছাড়িয়ে গেছে। তো লঙ্কাগুলো আমি তুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে দিয়ে দেবো এক বাটি সয়াবিন। সয়াবিনগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি গরম জলে দিয়ে, আর খুব ভালো করে জলটা চেপে চেপে নিংড়ে নিয়েছি। এখন এই সয়াবিনগুলোকে পেস্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছ সয়াবিনগুলো একেবারে এরকম টাইপের করে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা রসুন। রসুনগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তবে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখবে। খুব সুন্দর একটা সুগন্ধ যখন রসুন থেকে বেরোবে তখন সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে গাজর কুচি, তারপরে ক্যাপসিকাম কুচি, তারপরে দিয়ে দেব নারকোল কুচিগুলো, এবার দিয়ে দেব সয়াবিন। এখন সমস্ত উপকরণগুলো মিশিয়ে একটু ভেজে নিতে হবে।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মিশিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা আমরা সয়াবিনের পুর রেডি করছি, এটা রেডি হতে একটু সময় লাগবে। তোমরা চাইলে সয়াবিনের পরিবর্তে আলুর পুরও বানাতে পারো। পুরটা কিন্তু প্রায় আমাদের রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্যানে লেগে লেগে যাচ্ছে আর বেশ সুন্দর একটা সুগন্ধ আসছে। এবার দিয়ে দেবো 2 চামচ মতো পাওভাজি মশলা। তোমরা চাইলে এখানে গরম মশলা বা চাট মশলা দিতে পারো, তবে পাওভাজি মশলা থাকলে অবশ্যই সেটাই দেবে। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। পুর কিন্তু একেবারে রেডি, একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে নিয়েছি 1 বাটি ময়দা। ময়দার সাথে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ বেসন আর দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো সয়াবিন অয়েল। আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন এই ময়দাটাকে আমরা ময়ান করে নেব। তোমরা চাইলে বাড়িতে যদি মাখা আটা থাকে তো সেটা দিয়েও রেসিপিটা করে নিতে পারবে, তাহলে খুব অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ময়ানটা আমি দিয়ে নিয়েছি। তো এখন অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নিতে হবে। কিন্তু আজকে ডোটা সফট করলে চলবে না, একটু শক্ত টাইপের ডোটা তৈরি করতে হবে। আর জলটাও একবারে দেবে না, অল্প অল্প জল দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর শক্ত একটা ডো আমি তৈরি করে নিয়েছি। তো চলো এখন এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এরই মধ্যে টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন টমেটোর গা থেকে খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই খোসা সমেত কিন্তু চাটনিটা তৈরি করা যাবে না, খোসাটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। এবার নিয়ে নেব একটা মিক্সিং জার। এই জারের মধ্যে টমেটোগুলো দিয়ে দেব। এই চাটনিটা একেবারে স্পেশাল চাটনি। তোমরা যদি এই চাটনিটা একবার বানিয়ে খাও তাহলে জীবনে টমেটো কেচাপ দোকান থেকে কিনে আনবে না। একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো তেল আর দিয়ে দেবো গ্রেট করা রসুন। রসুনটাকে হালকা ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে রসুনটা যাতে পুড়ে না যায়। হালকা যখন ভাজা হবে আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা টমেটো।
এই সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে মিডিয়াম রাখতে হবে, না হলে চাটনিটা নিচে থেকে পুড়ে যেতে পারে। আর এটা রেডি হতে খুব বেশি সময় লাগে না। দিয়ে দেবো কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো 1 চামচ মতো চিনি, আর দিয়ে দেবো এখানে ভিনেগার 2 চামচ মানে 10 ml। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে আবারও টমেটোর সাথে জাল করে নিতে হবে। এই চাটনিটা তৈরি হতে 5 থেকে 6 মিনিট সময় লাগে। যখন দেখবে একেবারে চাটনিটা লাল লাল হয়ে আসছে আর জল শুকিয়ে গেছে, তখন বুঝবে যে আমাদের কেচাপটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে, লাল হয়ে গেছে। এখন চাটনিটাকে নামিয়ে নিতে হবে। চাটনির কালারটা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা পারফেক্ট আর কতটা টেস্টি হয়েছে। আর এই চাটনিটা তোমরা সংরক্ষণ করতে পারবে 1 থেকে 2 মাস পর্যন্ত, কিছুই হবে না। এদিকে আমাদের আটাটা রেস্টে রাখা হয়ে গেছে, এখন আবার একটু মেখে নিচ্ছি। এখন এখান থেকে একটা বড় ধরনের লেচি কেটে নেব। যতটা পাতলা করা সম্ভব ততটা পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নেব। আজ আমার ভিডিও দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ রুটিটাকে বেশ বড় করে আমি বেলে নিয়েছি, আর যতটা সম্ভব পাতলা করবে। এবার একটা স্টিলের বাটি নিয়ে বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি। যেমনটা আমরা লুচি ভাজি সেরকম লুচির আকার করে আমি কেটে নিচ্ছি। চাইলে তোমরা একটা একটা করে বেলে নিতে পারো, তবে একসাথে বেলে নিলে 3-4টে একসাথেই হয়ে যায়, মানে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার এক্সট্রা যে পার্টটা আছে এটা তুলে ফেলতে হবে। এবার এখান থেকে 1 চামচ মতো পুর নিয়ে এই রুটির উপরে দিয়ে দেব। প্রত্যেকটা রুটির উপরে পুর এইভাবে দিয়ে দিতে হবে। এটা শুধু দ্রুত কাজ করার জন্য আমি দেখাচ্ছি, তোমরা চাইলে একটা একটা করে বেলে নিতে পারো। একটু সুন্দর করে এক সাইডে গুছিয়ে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সিল করে নিতে হবে। এর জন্য আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। জলটা লাগালে খুব সুন্দর করে সিল হবে, ভাজবার সময় খুলে যাবে না। জলটা অবশ্যই লাগিয়ে নেবে। তো প্রত্যেকটা লুচিতে জল লাগানো হয়ে গেছে। এখন এটাকে এইভাবে ভাঁজ করে সিল করে দিতে হবে। আঙুল দিয়ে চেপে চেপে খুব ভালো করে আমি সিল করে দিচ্ছি।
এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে পাশে ডিজাইন করে দিতে হবে। এটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, শুধু একটু সুন্দর দেখানোর জন্য আমি এটা করে দিচ্ছি। এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি আর অনেকগুলোই স্ন্যাক্স তৈরি হয়েছে। এদিকে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। তবে তেলটা খুব বেশি গরম করবে না, তাহলে কিন্তু এর গায়ে গুটি গুটি দেখা যাবে। এই স্ন্যাক্সগুলো ভাজার নিয়ম হলো, আমরা ঠিক যেমনটা সিঙ্গারা ভাজি, সিঙ্গারার জন্য তেলটা হালকা গরম করে নিতে হয়, তারপরে মিডিয়াম আঁচে সিঙ্গারাগুলো ভাজতে হয়। ঠিক তেমন করেই এগুলো আমরা মুচমুচে করে ভেজে নেব। যখন দেখবে যে স্ন্যাক্সগুলো খুব মুচমুচে হয়ে এসেছে, তখন গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে এর রঙটা ধরিয়ে নিতে হবে। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে নামিয়ে নেব। আর এগুলো কত সুন্দর খাস্তা করে ভেজে নিয়েছি দেখলে বুঝতে পারছো। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, যে কেউ দেখেই কিন্তু খেতে চাইবে। এবার একটা স্ন্যাক্স তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে খাস্তা হয়েছে। আওয়াজেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এটা কতটা খাস্তা হয়েছে। আর এর সাথে যে স্পেশাল চাটনিটা রয়েছে, এই চাটনির সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লেগেছিল। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানে বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টেও অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।